এবার আপনাকে বলি, পৃথিবীতে যেখানে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে না, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। সে হচ্ছে পাক্কা মুনাফিক, সে মুসলমান হতে পারে না। দলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না, যতক্ষণ পর্যন্ত সে তার নিজের ছেলে, তার নিজের বাবা মা এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারে না। বুঝতে পেরেছি কথা? আমাদের মধ্যে আমরা আমারাকে, নিজেদেরকে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পৃথিবীর সবাইকে যত ভালোবাসি, তার চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সবার চাইতে বেশি ভালোবাসতে না পারি, তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত কি হতে পারবো না? ইমানদার হতে পারবো না, মুমিন হতে পারবো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কথা মানার জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন। আর আমরা দিন রাত শুয়ে থাকছি আর বলছি, ইয়া রাসূলুল্লাহ। আমরা বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে হবে। শুনুন, আপনাকে বলছি, আপনি একজন এডুকেটেড মানুষ, আপনি একজন ডাক্তার, আপনি একজন শিক্ষক, আপনি একজন ছাত্র, আপনি একজন এমন ব্যক্তি, আপনার কাছে একটা বড় মোবাইল আছে, গুগলে সার্চ করে দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা জায়েজ কি জায়েজ নয়, কোথায় লেখা আছে, দলিল প্রমাণ আছে কি নাই, আপনি একটু নিজে খুঁজে দেখবেন। আপনি মনে করছেন পাঁচ রকম আলেম পাঁচ রকম বলছেন, গুগল যার জন্য সবাই যাকে বিশ্বাস করে, যাকে সবাই ইউজ করে, জিজ্ঞেস করবেন আপনার মোবাইলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা যায় না যায় না, কোথায় লেখা আছে? তাহলে শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বেঁচে ছিলেন। 63 বছর বয়সে 63 বার রবিউল আউয়াল পেয়েছে, কোনোদিন জন্মদিন পালন করেননি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2 বছর খেলাফত করেছিলেন, 2 বছরে দুইবার রবিউল আউয়াল পেয়েছিলেন। তিনি ছিলেন রাজা, কাউকে বলেননি যে তোমরা জন্মদিন পালন করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 10 বছর খেলাফত করেছিলেন, কাউকে বলেনি তোমরা জন্মদিন পালন করো। তারপরে ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 12 বছর রাজত্ব করেছিলেন, কাউকে বলেনি, 12 বছরে 12 বার রবিউল আউয়াল এসেছে, নবীর জন্মদিন পালন করেনি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 5 বছর খেলাফতি করেছে, কাউকে রবিউল আউয়ালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করতে বলেনি। কয়বার খেলাফত পেয়েছে? 5 বছর তিনি ছিলেন, রাজা হয়েছিলেন। আবু হানিফা, আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আবু হানিফাকে যারা মানে হানাফি ভাইরা, তিনি 67 বছর বেঁচে ছিলেন। 67 বছর বয়সে একবার রবিউল আউয়াল এর দিনে নবীর জন্মদিন পালন করেননি।
চিন্তা করুন, আব্দুল কাদের জিলানী তিনি তার জীবদ্দশায় কোনোদিন জন্মদিন পালন করেনি। খাজা মঈনুদ্দিন চিশতি কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেনি, তাবেঈ করেনি, তাবে তাবেঈ করেনি, ভালো মানুষেরা করেনি, ইমাম বুখারী করেনি, ইমাম মুসলিম করেনি, ইমাম আবু দাউদ করেনি, ইমাম আহমদ ইবনে হাম্বল করেনি। তারা যেহেতু করেনি, বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে কাছের ব্যক্তি, সব থেকে কাছের জন তিনি হলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা গেছেন, তারপরে 47 বছর বেঁচে ছিলেন। কয় বছর? 47 বছর বেঁচে ছিলেন। 47 বছর বয়সে 47 বার রবিউল আউয়াল পেয়েছেন। এক বছরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করেননি। আপনি আমি তার চাইতে বেশি কি নবীকে ভালোবাসি? বলেন, যাদেরকে জান্নাতের সার্টিফিকেট দেওয়া হয়েছিল, তারা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অত ভালোবাসতেন না, যত ভালো আমরা ডিজে বাজিয়ে ভালোবাসি, যত ভালোবাসা আমরা দেখাই, ফজরের নামাজ ছেড়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আজকে নবীর জন্মদিবস পালন করো, পালন করো বলি? বলেন, এই আমাদের ভালোবাসা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ শিক্ষক, যিনি মানুষকে খাওয়ার আদব শিখিয়েছে, যিনি মানুষকে পড়ার আদব শিখিয়েছে, যিনি মানুষকে ছেলে মেয়েকে কেমন করে মানুষ করতে হবে শিখিয়েছে, যিনি বিবাহ কেমন করে করতে হবে শিখিয়েছে, যিনি বাসর রাত কেমন করে করতে হবে শিখিয়েছে, যিনি টয়লেট কেমন করে বসতে হবে তিনি শিখিয়েছে, কোথায় কি দোয়া বলতে হবে তিনি শিখিয়েছে, চাপ্পল পরে কিভাবে পড়তে হবে তিনি শিখিয়েছেন, সবকিছু বলে গেছেন। আর তার জন্মদিন পালন করা বলতে ভুলে গেছেন। নাউজুবিল্লাহ, এটা কোনদিন হতে পারে? যিনি পৃথিবীর সবকিছু বলে গেছেন, তাহলে কি আমরা মনে করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডিউটি পালন করেননি, এ কথা বলতে ভুলে গেছিলেন? এটা কি বলতে পারি? কখনো বলতে পারি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কালাম পাকের মধ্যে বলছেন, তোমার কাছে রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তুমি মানুষের কাছে তা পৌঁছে দাও। আল্লাহ কখন বলেছে? আজ থেকে নিয়ে 1450 বছর পূর্বে তিনি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা, তোমার প্রতিপালকের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তুমি তা মানুষের কাছে পৌঁছে দাও। ওয়া ইন লাম তাফআল, তুমি যদি মানুষের কাছে তোমার দায়িত্ব না পৌঁছে দাও, ফামা বাল্লাগতা রিসালাতাকা, তুমি তোমার প্রতি যা নাজিল করা হয়েছে তা তুমি মানুষের কাছে তা পৌঁছালে না, তুমি মানুষের কাছে তা পৌঁছালে না। তাহলে এই কথা থেকে বোঝা যায় তিনি কোনোদিন কোনো কথা লুকিয়ে রাখেননি, সব কথা বলে গেছেন। এমনকি এক জায়গায় তিনি বলছেন, যখন তিনি সমস্ত মানুষকে বিদায় হজ্জের ভাষণ দিচ্ছেন, তখন এক জায়গায় বলছেন, আল্লাহ বলছেন, কোরআনের আয়াত তিনি বলছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে ইসলামকে পরিপূর্ণ করে চলে গেছেন। আজ নতুন করে কোথায় সে কথা? যা আল্লাহর নবী করেননি, যা আল্লাহ ওহী করে মনে হয় বলতে ভুলে গেছে, নাউজুবিল্লাহ, যে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় বলতে ভুলে গেছে আমরা মনে করি, সাহাবীরা করেনি, তাবে তাবিঈরা করেনি, তাহলে নতুন করে কোথায়? তাহলে শুনুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি এমন আমল করে যেই আমল আমাদের ধর্মে নেই, যেই আমল আমাদের ধর্ম আমরা বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, এমন আমল যদি কেউ করে, তাহলে আল্লাহর নবী বলছেন ফাহুয়া রাদ্দুন, তার সেই আমল বাতিল, তার সেই আমল প্রত্যাখ্যাত, তা মানা যাবে না, তা অগ্রহণযোগ্য। সম্মানিত উপস্থিতি, তাহলে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করে না, তারা কি নবীকে ভালোবাসে না? এটা তাদের প্রশ্ন। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করে না, তারা কি আল্লাহ নবীকে ভালোবাসে না? সেই করছে না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের কারণে যারা জন্মদিন পালন করছে, তারা বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিল যেন খুশিতে করছি। তো যারা পালন করে না তারা কি খুশি নয়? তাহলে শুনুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, এজন্যই আমরা তার নবীর উম্মত হতে পেরেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, এ কারণে ফেরেশতারা খুশি হয়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে মানুষ জাহান্নামের পথ থেকে দূরে সরে জান্নাতের পথ বেছে নিয়েছেন। একজন সাহাবী ছিলেন না, আলী রাদিয়াল্লাহু তাআলা বাদ দিয়ে যারা মুসলমান হয়ে জন্মগ্রহণ করেছিলেন, সবাই ছিল কাফেরের ঘরের ছেলে। তারা আল্লাহর নবীর কথা মেনে মেনে তারা জান্নাতের পথ বেছে নিয়েছিলেন। যতজন সাহাবী ছিল তারা সবাই মূর্তি পূজা করেছে এক সময়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ তারা বেছে নেওয়ার কারণে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তারা খুশি হয়েছিল। তো তারা তো নবীর জন্মদিন পালন করেনি, তো তারা কি খুশি ছিলেন না? বলেন কথা, খুশি ছিলেন নাকি এজন্যই তার জন্মদিন পালন করেননি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন তারিখ ধরে কোনোদিন তার জন্মদিনকে কথা বলেনি। তিনি বলেছেন আমি সোমবার করে রোজা রাখি, কারণ আমি কোনো একদিন সোমবারে আমার জন্ম হয়েছিল, এজন্য আমার জন্মদিন যেহেতু সোমবার, এজন্য সোমবারের দিন আমি রোজা পালন করি। আমরা যারা 12 রবিউল আউয়ালে জন্মদিন পালন করি, আজকে যেটা জন্মদিন, নবীর জন্মদিন, 12 রবিউল আউয়ালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছে, এতে মতভেদ রয়েছে। কেউ বলেছে 8 তারিখ, কেউ বলেছে 10 তারিখ, কেউ বলেছে 12 তারিখ, কেউ বলেছে 9 তারিখ। বলেন মতভেদ রয়েছে যে কোন তারিখে জন্মগ্রহণ করেছে, কিন্তু সবার একটা কথা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন জন্ম হয়েছে, সোমবারের দিন তার পৃথিবীতে আগমন হয়েছে। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারের দিন রোজা রাখতেন। রবিউল আউয়ালের না, প্রত্যেক মাসে সোমবারে, প্রত্যেক সপ্তাহে সোমবারে তিনি রোজা রাখতেন। দিন ধরে তিনি তার দিনকে মেনেছেন যে আমি সোমবারে জন্মেছি, তারিখ হিসেবে তিনি বলেন যে আমি অমুক তারিখে জন্মেছি। কথা কি বুঝতে পেরেছি? আচ্ছা, এবার আপনাকে বলি, আমরা যারা নবীর জন্মদিন পালন করি না, আমাদের দলিল হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলেছেন, আমাদের দ্বীনের মধ্যে এমন কোন আমল যদি কেউ ঢুকিয়ে দেয় যা আমাদের তরফ থেকে বলা হয়নি, তা আমল বাতিল। যে আমল বাতিল, যে আমল আমলই না, যা কোরআন এবং হাদিসে নেই, তাহলে সেটা মানবো কেন? আমরা সাহাবীদের দেখানো পথ অনুযায়ী চলতে চাই, সালফে সালেহিনদের পথ দেখানো অনুযায়ী চলতে চাই। এবার আপনাকে বলি, পৃথিবীতে যেখানে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে না, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। সে হচ্ছে পাক্কা মুনাফিক, সে মুসলমান হতে পারে না। দলিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম, সহিহ বুখারীর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি ঈমানদার হতে পারে না, যতক্ষণ পর্যন্ত সে তার নিজের ছেলে, তার নিজের বাবা মা এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত বেশি না ভালোবাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারে না। বুঝতে পেরেছি কথা? আমাদের মধ্যে আমরা আমারাকে, নিজেদেরকে, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পৃথিবীর সবাইকে যত ভালোবাসি, তার চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সবার চাইতে বেশি ভালোবাসতে না পারি, তাহলে আমরা ততক্ষণ পর্যন্ত কি হতে পারবো না? ইমানদার হতে পারবো না, মুমিন হতে পারবো না।